আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কালেঙ্গা বাজারের সামনে আমেরিকানি একটি বাড়ি। তো এখানে কিছু গাছের চারা নিয়ে গেছিলাম। তো আসলে বাসাটার ভিউটা আপনাদের জন্য, আপনাদের দেখানোর জন্য আমি একটু পুরো বাড়ির ভিউটা নিলাম। আসলে অসাধারণ, সব দিকেই বৃক্ষের সমাহার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে বাড়িটাও বিশাল বড়, আর চারিদিকেই শুধু বৃক্ষের সমাহার, ফলজ বনজ এবং ঔষধি বিভিন্ন বিভিন্ন জাতের চারা আছে এখানে। তো পিছনে দেখতে পাচ্ছেন ওই যে গ্রিলের মাঝে অনেক ধরনের ফুলের চারা সাজানো গোছানো আছে। দেখুন আপনারা। আসলে আমি ওনাকে বিশেষ করে ধন্যবাদ জানাবো যে এত সুন্দর করে যে বৃক্ষগুলাকে উনি মানে সাজিয়েছেন, তার জন্য ওনাকে বিশেষ বিশেষ ধন্যবাদ জানাই। আর এই বাড়িতে আমি গেছে বারও অনেক কিছু চারা গাছ দিয়েছিলাম। এইবারও উনি আমারে ফোন দিয়ে প্রায় আড়াই থেকে তিন হাজার চারা গাছের অর্ডার দিয়েছেন দিয়েছেন। তো শুক্রিয়া জানাই যে উনি প্রতি বছরই এমন উদ্যোগ নেন, আমি ওনার উদ্যোগকে সাধুবাদ জানাই। তো দেখুন প্রতিটা জায়গায় প্রতিটা স্টেপে স্টেপে উনি গাছ দিয়ে সাজিয়েছেন বাড়িটা। তো ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন। ধন্যবাদ সবাই।